Hey guys, good morning, welcome to my new vlog. আজকে আমরা Niljyoti Travel Agency থেকে 30 গাড়ির একটা প্রোগ্রাম আছে শান্তিনিকেতন কলেজের। তো ওখানে বাজে 5:30, আর আমি যাইতাছি ওই প্রোগ্রামে। আরও থাকবো 29টা গাড়ি, টোটাল আমরা 30টা গাড়ি। তো আপনারাও দেখতে থাকেন আমরা এই প্রোগ্রামটা, 30টা গাড়ি কি কি ডিউটি করি, কেমনে ম্যানেজ করে কেমনে আমরা ডিউটি করতেছি। আর এখন আমি যাইতেছি এই যে গাড়ি ওখানে বাইরে যাব। গাড়িতে উঠতে সেটা সবচেয়ে আগে সিট বেল্ট লাগাইবেন, কারণ সিট বেল্টটা অনেক অনেক জরুরি। আমিও প্রথমে গাড়িতে বই সিট বেল্টটা লাগাইতেছি, সিট বেল্টটা লাগাইয়া তারপরে দা রওনা দেবো। সকালবেলার যে ওয়েদারটা, সকালবেলার যে আবহাওয়াটা খুব সুন্দর থাকে, একদম ফ্রেশ ফ্রেশ আবহাওয়া। রাস্তা দেন একদম গাড়ি নাই, খুব গাড়ি কম, কারণ গাড়ি বাড়িতে বাড়িতে 7টা 8টা তো বাজেই। এত সকালবেলা সব গাড়ি বাইরে না, রাস্তাও ফাঁকা, চলতো আরাম লাগে। আমি এখন আইছি tripura ইউনিভার্সিটির সামনে, এদেন tripura ইউনিভার্সিটি। tripura ইউনিভার্সিটির এই যে সেকেন্ড গেটটা, মেইন বিল্ডিং। আর এদিকে ডান দিকে আছে একটা কালী মন্দির, খুব জাগ্রত মা, জয় মা কালী। আমার বাড়ির থেকে শান্তিনিকেতন যাইতে বেশি সময় লাগে না, কারণ আমি তাই শহর থেকে অল্প একটু বাইরে। আর শহরের ঠিক আমতলি থেকে এই যে বাইপাস, ডান দিকে বাইপাসটা আছে, বাইপাসটা কিছুক্ষণ যাওয়ার পরেই শান্তিনিকেতনটা পড়বো। আমতলি বাইপাস, বাইপাসে ঢুকা কিছুক্ষণ যাওয়ার পরে ডান দিকে একটা রাস্তা আছে, যে রাস্তাটা আপনার কাঁঠালতলির দিকে গেছে, ওই রাস্তাটাতে গেলেই পামু শান্তিনিকেতন। আর শান্তিনিকেতন যাওয়ার পরে কি প্রোগ্রাম, কি করব, কোথায় যাব, ওই জিনিসটা তোমরা সাথে সবটাই শেয়ার করুম। আর আজকে আছে আমরা অনেক গাড়ি একসাথে। আমতলি বাইপাস, আমতলি বাইপাস ধইরা যখনই শান্তিনিকেতন যাবেন, আইলেই দেখবেন একটা রেল রাস্তা আছে, রেল ব্রিজ আছে। ঠিক রেল ব্রিজটা ক্রস কইরই ডান দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা ঢুকতে লাগবো। ওই রাস্তাটা, এই যে রাস্তাটা ডান দিকে ঢুকলাম আমি।
এদিকে দাঁড়া, এদিকে। ফাইনালি আয়া হচ্ছে আমার ডেস্টিনেশন Tripura Santiniketan medical college. আইসিনি পুরো শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা tripura-তে উদ্বোধন হইব। আর ওইটারই ভিজিট চলতেছে আজকে। আজকে ভিজিটে আইব, বাইরে থেকে অনেকে আইব। তো আমি এসে কেন জয়েন করছি, কইরা ওখানে আমি যাইতাছি গা এয়ারপোর্ট। এয়ারপোর্ট তো অনেক লোক আইব, তো ওই লোকের আনতে যাইতাছি। যারা tripura-তে agartala-তে 2-3 বছর আগে এয়ারপোর্ট আইছো, আর অক্ষণের যে এয়ারপোর্ট রুট আর 2 বছর আগের যে এয়ারপোর্ট রুট অনেক তফাৎ। অক্ষণের রুটটা খুবই সুন্দর আর আমার কাছে খুব ভালো লাগে, কারণ অনেক বড় রুটটা আর দুই সাইডে ওই বড় বড় রুট, মাঝখানে গাছ লাগাইনা আছে, প্রচুর গাছ লাগাইনা আছে। এই গাছটি যখন বড় হইব, ওয়াও, সেরা সেরা, আরো সুন্দর লাগবো। আমাদের ভিআইপি রুটটা যে এয়ারপোর্ট রুটটা আছে, এই যে রুটটা আছে এটা হইছে পুরান রুট, মানে আগে যে রুট আছিল। এই জায়গাটা কাজ হইছে না, যদিও ওই জায়গাটা কাজ বাকি রইছে। তো অনেকটা জায়গায় হইছে, এই জায়গাটার কাজটা বাকি রইছে, কারণ এই জায়গাতে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা বানাইলে এই জায়গার কাজটা শেষ হইব। আর এইদিকে বানাইতেছে অনেক বড় একটা হোটেল, যে হোটেলটা এখনো রেডি হইছে না, কাজ চলতেছে। এই জায়গা থেকে আবার শুরু হয়ে গেছে নতুন রাস্তা, নিউ রুট। তো শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে বাইরে আমার লাস্ট ডেস্টিনেশন আসলো এয়ারপোর্ট। এই যে আই পড়লাম agartala এয়ারপোর্ট। আর এই জায়গাতে আমার একটা পার্কিং কাটতে লাগবো। এই যে কাকা বইয়া রয়েছে, গেলে একটা পার্কিং ধরাই দিব। পার্কিংটা লইয়া সেরা আমি সোজা যামুগা পার্কিং প্লেসও, কারণ আমার যে গেস্ট আছে, গেস্ট অন অব্দি আইছে না, গেস্ট আইতে আরো অনেক সময় লাগবো। এয়ারপোর্টের যে রুটটা আছে, এই যে এয়ারপোর্টের ভিতরের রুটটা, আর এই যে আমার ডান দিকে এয়ারপোর্টটা, agartala ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যে এয়ারপোর্টটা নতুন হইছে। আর এই যে আমরা লগের বাকি গাড়িটা এনে সব দাঁড়া রইছে, আমি ওইদিকে পার্কিং করে দেবো গাড়িটা।
সকালবেলা 5টার সময় বাড়ির থেকে বাইরেছি, তোমরাও দেখছো। বাড়ির থেকে বাইরে এসে প্রথমে একটা ভিডিও করছিলাম। আর অক্ষণে বাজে প্রায় 8:30, অহন অব্দি এয়ারপোর্ট বইয়া রয়েছি। সকাল 5টার সময় বাইরেছি, বাড়িতে অহনও গেছি না, মানে এত ডিউটি। অহনও এয়ারপোর্ট, এই যে এয়ারপোর্টের যে রাত্রের যে দৃশ্যটা আছে, একদম লাইট টাইট লাগানো, পুরা সাজাই না, দেখতে ভালোই। মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট agartala. কয়টার সময় যে ডিউটি শেষ হইব আমি এই জিনিসটাও জানি না, কারণ কোনো কিচ্ছু কইতাছে না। কটার সময় লোক আইব, আরও লোক আইব কিনা তারাও ঠিক জানে না। তারা কইতাছে আরও ফ্লাইট ডাউনের সময় আছে, আর ওই ফ্লাইটেও লোক আইতে পারে। আর যতক্ষণ অবধি ফ্লাইটের আউনের টাইম আছে ততক্ষণ অবধি আমরাও ডিউটি করতে লাগবো, কারণ আমরারও কোনো উপায় নাই। আমরা যতক্ষণ অবধি রিলিজ না দিব ততক্ষণ অবধি বাড়ি যেতে পারতাম না। জীবনটা বড়। দেখো তোমরা পার্কিংয়ের ভিতরে সব গাড়ি দাঁড়া রয়েছে। এদিকে সামনে আছে আমার গাড়ি, এটা হচ্ছে জয়ন্তর গাড়ি। আর ওই দেন ফ্লাইটের প্যাসেঞ্জার কত বুদ্ধিমান, গাড়ি পার্কিংয়ে রাখা গেছে গা কলকাতা। আর সিআইএসএফ কেমনে জানি খবর পাইছে, হ্যাঁ সেটা লাগাই দেওয়া গেছে পার্কিংয়ের লক। এবার যখনই গাড়ি নিতে আইব তখনই তারা ডাইকে আনতে লাগবো। অতি।